এখন সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই এখানে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন দেশ দেশের বাইরে থেকে, এই মাছগুলো হচ্ছে আমাদের দেশি তারা বাইম মাছের পোনা। অনেকেই এই সমস্ত তারা বাইম মাছের পোনা চাষ করিতে চান কিংবা এই মাছগুলো নতুন, আপনারা নিয়ে চাষ করিতে পারেন। এটি এই মাছগুলো যে কোনো মিশ্র মাছের সাথে চাষ করা যায়। এটি মাটির তলদেশে থাকে এই মাছের পোনাগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন এই মাছগুলো কিরম লম্বা আকৃতির মাছের পোনাগুলো। আপনারা যে কেউ এই সমস্ত মাছ চাষ করিতে পারেন। এই মাছগুলো খেয়ে থাকে ভাসমান ফিট খায় না, এটি আপনার ডুবন্ত ফিট খায়। অনেকেই বলতে পারেন যে এইগুলো ভাসমান ফিট খায়, কিন্তু ভাসমান ফিট খায় না, এটা ডুবন্ত ফিট খায়।
সাধারণ ওটা
আপনারা খোল এবং কি আপনার শুটকির গুঁড়া এবং কি নার্সারি ফিট, এই সমস্ত খাবার এদেরকে আপনারা খাওয়াইতে পারেন।
হাতে ওটা।
আর এই মাছগুলো যদি আপনারা যে কোনো কাপ জাতীয় মাছের সাথে চাষ করেন তাহলে দেখা যাচ্ছে এই অন্য অন্য মাছেরকে আপনারা যে সমস্ত খাবারটি দিবেন সেই খাবারটি দিয়েই কিন্তু মাছগুলো আপনাদের বড় হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এই মাছটি একটি ভালো একটি মূল্য পাবেন বাজারজাত করলে। এই মাছটি আপনার পাঁচ থেকে ছয় মাসে আপনার পঁচিশটা থেকে তিরিশটা কেজি হয়। দেখেন কত সুন্দর সচ্ছল মাছ। এই সমস্ত মাছে আবার রাত্রে খাবার খায় বেশি, দিনে খুব কম খায় খাবার। আপনারা যদি অনেক মাছ চাষি ভাইরাই চাষ করে থাকেন, আপনাদের যদি সমস্ত মাছের কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমস্ত মাছের পোনা আপনাদেরকে দিতে পারবো। এটি মূলত প্রতি শতাংশে আপনারা এক হাজার পিস এককভাবে চাষ করা যায়। মিশ্র ক্ষেত্রে চাষ হইলে আপনাদের চারশো থেকে পাঁচশো পিস পোনা দিতে পারবেন। আর এই মাছগুলো পুকুর থেকে খেয়াও দিলে কিন্তু ওঠে না। এটি পুকুরে যে সময় পুকুর শুকাইবেন তখন এই মাছের পোনাগুলো আপনারা ধরে বিক্রি করতে হবে। আর এই মাছের বাজার মূল্য হচ্ছে আপনার মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা কেজি পাইকারি। আর যারা মূল্য খুচরা দরে বিক্রি করে সাতশো, আটশো, ছয়শো টাকাও মূল্য হয়ে থাকে। যদি আপনাদের এই সমস্ত মাছের পোনা প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের যদি এই সমস্ত পোনা দরকার হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।